থেকে মনোনীত মাগুরা 2 আসন থেকে সংসদ সদস্য প্রার্থী জননেতা জনাব অধ্যাপক এমবি বাকের।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আগামী নির্বাচনকে সামনে রেখে আনুষ্ঠানিকভাবে আমরা আজকে প্রচার প্রচারণা শুরু করতে চাই। প্রথমে আল্লাহর নাম স্মরণ নিয়ে, এজন্য আমার সাথে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে তাকবীর দিবেন। নারায়ে তাকবীর! সংগ্রামী উপস্থিতি, আমরা আজকের এই প্রচার প্রচারণার এই মুহূর্তে 24-এর আন্দোলনের সেই সকল শহীদদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বিশেষ করে স্মরণ করছি মাগুরার 10 জন শহীদকে, শহীদ রাব্বি সহ শহীদ সুমন, শহীদ ফরহাদ, শহীদ আহাদ সহ আজকে 10 জনকে আমরা বিশেষভাবে স্মরণ করছি। আমরা স্মরণ করছি ওই সমস্ত গাজীদেরকে, যাদের ত্যাগ কুরবানির বিনিময়ে আজকে আমরা এই ভোটের পরিবেশ আমরা সুযোগ পেয়েছি। সম্মানিত উপস্থিতি, আজকের এই আনুষ্ঠানিকতার শুরুতেই আমরা ধন্যবাদ জানাতে চাই এই দেশের জন্য, জাতির জন্য যারা জীবন দিয়েছেন সেই সকল শহীদদেরকেই। বিশেষ করে স্মরণ করি বাংলাদেশ জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দকে, সেই শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, দেলাওয়ার হোসেন সাঈদী, কামারুজ্জামান মীর কাসেম আলী, আব্দুল কাদের মোল্লা সহ সকল শহীদদের আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা জামাত ইসলামীর নেতৃত্বে যে জোট তৈরি হয়েছে, এই জোট যেন আগামী দিনে এই দেশ পরিচালনা করার জন্য ম্যান্ডেট পাই, এই জন্য আপনাদের কাছে আমরা দোয়া চাই। বিশেষ করে আমরা মাগুরার 2 আসন যাতে আমরা বিপুল ভোটে নির্বাচিত হতে পারি, সেই জন্য আপনাদের কাছে আনুষ্ঠানিকভাবে আমরা দোয়া চাই। আজকের এই প্রচার প্রচারণার এই মুহূর্তে আজকে আমরা দোয়ার মাধ্যমে আমাদের আনুষ্ঠানিক এই কার্যক্রম আমরা শেষ করতে চাই। আসুন সকলে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করি, যাতে আল্লাহ আমাদের সকলের সাথে সহমর্মিতা, সুন্দর পরিবেশ ঠিক রেখে প্রত্যেকে তার নিজ নিজ মতামত ব্যক্ত করতে পারে। আগামী দিনে আমরা দুটো ভোট দেব। জুলাই সনদ কার্যকর করার জন্য আমরা হ্যাঁ ভোট দিব, আর আমরা আমাদের মার্কা দাঁড়িপাল্লাকে বিজয় করার জন্য দাঁড়িপাল্লা আমরা ভোট দেব। এই সেই দাঁড়িপাল্লা যা আমাদের হাতে আমিরে জামাত তুলে দিয়েছে।